Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twenty one page number two hundred forty eight video part number forty five করব। Kose dekhi twenty one থেকে আমরা আজকে তেরো দাগের অঙ্কগুলো করব। নিচের অনুপাতগুলির মধ্যে কোন কোন অনুপাতগুলি সমান হিসাব করি। এক নম্বর three is to three O five is to five. তাহলে এখানে লিখব যে থ্রি is to three সমান, এটাকে কিভাবে লিখব দেখো, এই অনুপাত আছে এই জন্য আমরা এই সংখ্যাটি প্রথমে বসাবো, অনুপাতের পরের যে সংখ্যাটি আছে সেটি নিচে বসাবো। এবার এখানে যদি কেটে নিই আমরা, তিনের ঘরের নামতায় তিন অক্ষ তিন, এটাও তিনের ঘরের নামতায় তিন অক্ষ তিন, তাহলে কত পেলাম ওয়ান বাই ওয়ান। এটাকে আবার অনুপাতে প্রকাশ করবো, যেমন এটা থেকে এটা নিয়ে আসছি, এটা থেকে এটা নিয়ে আসবো, তাহলে ওয়ান বাই ওয়ান, এটা ওয়ান প্রথমে আর নিচের ওয়ানটা পরে। এবার আরেকটা কি ছিল ফাইভ is to five, তাহলে ঠিক একই রকমভাবে ফাইভ is to five সমান, তাহলে এই ফাইভ উপরে বসাবো, এই ফাইভটি নিচে বসাবো, এটাকে পাঁচ দিয়ে কাটবো, পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ অক্ষে পাঁচ, তাহলে কত ওয়ান বাই ওয়ান। তাহলে এটাকেও আমরা লিখতে পারি ওয়ান is to one. তাহলে দেখো অনুপাতগুলো কিন্তু সমান হলো। লঘিষ্ঠ যখনই করলাম, এই যে কেটে কুটে যেটা করলাম এটাকে বলা হয় লঘিষ্ঠ, লঘিষ্ঠ আকারে। তাহলে এখানে পাশে লিখে দিচ্ছি লঘিষ্ঠ আকারে লিখি, তাহলে এটা হচ্ছে সমান। তাহলে আমরা উত্তরটি এইভাবে লিখব যে সুতরাং three is to three O five is to five সমান। এরপর দু নম্বর প্রশ্ন, কুড়ি is to চব্বিশ ও পঁচিশ is to তিরিশ।
কুড়ি is to চব্বিশ সমান, আমরা কুড়ি প্রথমে বসাবো আর অনুপাত যেহেতু আছে তাহলে এই যে অনুপাতের পরের যে সংখ্যাটি সেটি কুড়ির নিচে বসাবো চব্বিশ। এবার আমরা যদি ছয়ের ঘরের নামতা পড়ি না চারের ঘরের নামতা পড়ি চার পাঁচা কুড়ি, চার ছয় চব্বিশ, চারের ঘরের নামতা পড়ে চার পাঁচা কুড়ি আর চারের ঘরে নামতা পড়লে চার ছয় চব্বিশ, একই ঘরের নামতা পড়ে দুজনকে কাটবো, তাহলে কত পেলাম ফাইভ বাই সিক্স। এটাকে আবার অনুপাতে যখন প্রকাশ করব তাহলে ফাইভ অর্থাৎ লব যেটা আছে সেটা বসাবো, অনুপাত চিহ্ন নিয়ে এবার হর যেটা আছে নিচে যেটা আছে সেটা বসাবো, তাহলে কত পেলাম ফাইভ is to six. ঠিক একইভাবে পঁচিশ বাই তিরিশ যখন করব তাহলে পঁচিশ is to তিরিশ সমান, তাহলে পঁচিশ থাকবে উপরে আর অনুপাতের পরে যেটা সংখ্যাটি আছে সেটি পঁচিশের নিচে বসবে। এটাকে পাঁচের ঘরে নামতা পড়লে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, তাহলে পাঁচ বাই ছয়। তাহলে যখন অনুপাতে প্রকাশ করব তাহলে পাঁচ আগে বসাবো, টু চিহ্ন দিয়ে ছয় বসাবো। তাহলে দেখো অনুপাতটা যেহেতু সমান, লঘিষ্ঠ করে সমান করলাম, তাহলে লিখব সুতরাং twenty is to twenty four O twenty five is to thirty এটি হচ্ছে সমান। আর পাশে এখানে ব্র্যাকেটে লিখতে পারি লঘিষ্ঠ আকার, যেহেতু কাটাকাটি করলাম, লঘিষ্ঠ আকারে। তিন number one is to nine O nine is to eighteen, one is to nine সমান, এটাকে আমরা লিখতে পারি ওয়ান বাই নাইন, এখানে যেহেতু কাটাকাটি যাচ্ছে না তাহলে এটা ওয়ান is to নাইনই থাকবে। পরেরটা দেখে নিই, নাইন is to eighteen, তাহলে এক্ষেত্রে নাইন উপরে আর এইটিন নিচে, এটা কিন্তু নয়ের ঘরে নামতে দুজনকেই পাবো, নয় অক্ষ নয়, নয় দুগুণে আঠারো, এটা কত পেলাম ওয়ান বাই টু। এবার ওয়ান বাই টুকে আমরা কি লিখতে পারি ওয়ান is to two, তাহলে ওয়ান বাই নাইন আর ওয়ান বাই টু অনুপাতটি কিন্তু সমান হলো না। তাহলে উত্তর লিখবে এভাবে ওয়ান is to nine O nine is to eighteen সমান নয়। এরপর আমরা চার নাম্বারটা করব, twenty eight is to twenty one O twenty is to fifteen. Twenty eight is to twenty one সমান টোয়েন্টি এইট, টোয়েন্টি এইটের নিচে বসাবো টোয়েন্টি ওয়ান। এবার সাতের ঘরে যদি নামতা পড়ি তাহলে দুজনকেই পাবো, মানে দুটো সংখ্যাকেই পাবো। তিন সাতা একুশ, সাতের ঘরে নামতে চার সাতা আঠাশ, তাহলে ফোর বাই থ্রি, এটাকে আমরা ফোর টু থ্রি লিখতে পারি। আবার টোয়েন্টি টু ফিফটিন অর্থাৎ পনেরো, তাহলে টোয়েন্টি এর নিচে আসবে ফিফটিন, এটাকে পাঁচের ঘরে নামতে পাবো তিন পাঁচা পনেরো, পাঁচের ঘরে নামতেই পড়বো চার পাঁচা কুড়ি, একই ঘরে নামতা পড়ে কাটতে হয়, তাহলে কত পেলাম ফোর বাই থ্রি, এটাকে আমরা লিখতে পারি ফোর টু থ্রি। এখানে দেখো অনুপাত দুটো একই আসলো, তাহলে আমরা লিখব যে twenty eight is to twenty one O twenty is to fifteen, ব্র্যাকেটে লিখব সমান, আর এটির ক্ষেত্রে দেখলাম সমান নয়। এরপর পাঁচ নাম্বার, এক দশমিক চার অনুপাত শূন্য দশমিক ছয় ও ছয় দশমিক তিনের সাথে অনুপাত দুই দশমিক সাত, তাহলে এখানে বসাবো ওয়ান is to four না one point four is to zero point six equal to, ঠিক একই রকমভাবে এক দশমিক চার উপরে থাকবে আর অনুপাতের পরে যে সংখ্যাটি আছে সেটি নিচে বসবে। এবার এখানে যেহেতু দশমিক আছে তাহলে আমরা কি করব, দশমিক তুলব। তাহলে উপরের দশমিক তুললে নিচে এক আসবে, দশমিকের জন্য দশমিকের ডান দিকে একটা সংখ্যা, এই জন্য একটি শূন্য। এবার নিচের দশমিক তুলে উপরে লিখি, তাহলে নিচের দশমিকের জন্য উপরে এক আসবে, দশমিকের পরে একটা সংখ্যা, এই জন্য একটি শূন্য। এবার গুণ চিহ্ন দিয়ে দিই, দেওয়ার পর তাহলে এখানে দশমিক উঠে গেল, তাহলে পড়ে থাকলো চোদ্দো, আর এখানে পড়ে থাকলো শূন্য। দশমিকের আগে যদি শূন্য থাকে সেই শূন্য বসাবো না, শুধু বসাবো সিক্স। তাহলে এখানে আমরা টেন টেন কেটে এখানে আসলো ফোরটিন বাই সিক্স, তাহলে ফোরটিন বাই সিক্স। এবার দুই দিয়ে যদি কাটি তাহলে দুই অক্ষ দুই, দুই নয় চার, তিন দুগুণে ছয়, দুইয়ের ঘরে নামতে পড়লে সাত দুগুণে চোদ্দো, তাহলে সাত বাই তিন। এটাকে আমরা যদি অনুপাতে লিখি তাহলে সেভেন is to three. মনে রাখবে নিচেরটা কিন্তু অনুপাতের পরে বসে। এবার six point three is to two point seven equal to, তাহলে উপরে বসাবো সিক্স পয়েন্ট থ্রি, নিচে বসাবো two point seven equal to, ঠিক একইভাবে দশমিক তুলে নিচে এক, দশমিকের ডান দিকে একটি সংখ্যা এই জন্য একটি শূন্য, এই দশমিক তুলে উপরে এক, দশমিকের ডান দিকে একটা সংখ্যা এই জন্য একটি শূন্য, গুণ চিহ্ন দিয়ে এখানে যেহেতু দশমিক তুললাম তাহলে থাকলো সিক্সটি থ্রি, এখানে টোয়েন্টি সেভেন, এখানে টোয়েন্টি সেভেনই লিখতে হবে, এখানে শূন্যটা লিখিনি কেন, শূন্য আর ছয় লেখা না লেখা সমান শূন্যকে, সামনে যদি শুধু শূন্য থাকে। এবার এখানে দশ দশ কেটে দিই তাহলে থাকলো কি, এখানে থাকলো sixty three by twenty seven. নয়ের ঘরে নামতা পড়লে তিন লং সাতাশ, নয়ের ঘরে নামতে কিন্তু সাত লং তেষট্টি, মনে রাখবে একই ঘরে নামতা পড়ে কাটতে হয়। তাহলে তিন লং সাতাশ, সাত লং তেষট্টি, তাহলে কত পেলাম সাত বাই তিন, তাহলে এটাকে লেখা যায় সেভেন is to three. এখানে দেখো এই অনুপাতটি বেরোলো সেভেন is to three, এটাও সেভেন is to three, তাহলে সমান, তাহলে এখানে লিখব one is one point four is to zero point six ও ছয় দশমিক তিন অনুপাত দুই দশমিক সাত, ব্র্যাকেটে লিখব সমান। এরপর ছ নাম্বার বাহান্ন is to উনচল্লিশ ও চুয়াল্লিশ অনুপাত তেত্রিশ। দেখো is to বললে is to বলবো ইংলিশে, আর যদি আমরা অনুপাত বলি সেটা হচ্ছে বাংলায়। তাহলে fifty two is to thirty nine সমান ফিফটি টু এর নিচে থার্টি নাইন বসাবো। এবার এটিকে আমরা যদি কাটাকাটি করি তাহলে চার তেরো বাহান্ন, তিন তেরো উনচল্লিশ, তেরো ঘরে নামতে তিন তেরো উনচল্লিশ, চার তেরো বাহান্ন, তাহলে কত পাচ্ছি চার বাই তিন সমান, এটাকে লিখতে পারি ফোর is to three. এবার Forty four is to thirty three equal to forty four by thirty three equal to, এখানে এগারোর ঘরে নাম হতে তিন এগারো তেত্রিশ, চার এগারো চুয়াল্লিশ, তাহলে four is to three direct লিখতে পারি, নতুবা ফোর বাই থ্রি লিখতে পারি। Four by three equal to হচ্ছে ফোর is to three. তাহলে এই ক্ষেত্রে দেখো অনুপাত দুটো কিন্তু সমান। তাহলে সুতরাং fifty two is to thirty nine O forty four is to thirty three ব্র্যাকেটে লিখব সমান। এরপর পার্ট নাম্বার ফর্টি সিক্সে আমরা ফোরটিন দাগের অঙ্কগুলো করব।